আজ আমরা দেখব খুলনায় ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায়, যেখানে দুর্বৃত্তদের গুলিতে এক যুবক নিহত হয়েছেন। বিস্তারিত জেনে নিন পুরো ঘটনা আর পুলিশের পদক্ষেপ। শনিবার ১১ জানুয়ারি দিবাগত রাত ১টার দিকে খুলনার রূপসা উপজেলার বাগমারা এলাকায় ঘটে মর্মান্তিক ঘটনা। নিহত যুবকের নাম আব্দুল রাশেদ ওরফে পিকুল, বয়স ৩০ বছর। স্থানীয় সূত্র জানিয়েছে, কিছু দুর্বৃত্ত রাতের অন্ধকারে পিকুলকে লক্ষ্য করে একাধিক গুলি চালায়। ঘটনাস্থলে তিনটি গুলিবিদ্ধ হয়, দুটি বুকে এবং একটি মাথায়। তৎক্ষণাৎ স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। রূপসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রাজ্জাক মীর জানান, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ওসি আরও বলেন, নিহতের বিরুদ্ধে থানায় হত্যা ও অস্ত্রসহ একাধিক মামলা ছিল। আমরা জড়িতদের ধরার জন্য অভিযান শুরু করেছি। স্থানীয়রা জানিয়েছে, পিকুল পরিচিত ছিলেন এবং কিছুদিনের আগে এলাকার সঙ্গে সম্পর্কিত মামলা নিয়ে তিনি আলোচনার বিষয়বস্তু ছিলেন। তবে রাতের এ হামলা পরিকল্পিতভাবে পরিচালিত হয়েছে বলে মনে করা হচ্ছে। দর্শকেরা বলছেন, এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা চাইছেন দুর্বৃত্তদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তি নিশ্চিত করা হোক। বন্ধুরা, খুলনায় এই মর্মান্তিক হত্যাকাণ্ড আমাদের সবাইকে সতর্ক করে দেয়। আইন ও শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, যাতে সমাজে শান্তি বজায় থাকে। ভিডিওটি দেখার পর আপনার মতামত কমেন্টে লিখুন। লাইক করতে ভুলবেন না এবং খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি সারা দেশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর প্রথমে জানতে পারেন।